বিশ্বের বৃহত্তম সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক বর্তমানে স্প্যাম কনটেন্ট এবং অপ্রাসঙ্গিক পোস্টের বিস্তারের মতো গুরুতর চ্যালেঞ্জের মুখোমুখি। তথ্য প্রযুক্তি নির্ভর এই যুগে ফেসবুক ব্যবহারকারীদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হলেও প্ল্যাটফর্মের গুণগত মান ও বিশ্বাসযোগ্যতা প্রশ্নবিদ্ধ হচ্ছে। মেটা জানিয়েছে, কিছু ব্যবহারকারী ফেসবুকের অ্যালগরিদমের দুর্বলতাকে কাজে লাগিয়ে অপ্রাসঙ্গিক দীর্ঘ পোস্ট, অনাকাঙ্ক্ষিত হ্যাশট্যাগ এবং বিষয়বস্তুর সাথে অসঙ্গতিপূর্ণ ছবি বা ভিডিও ব্যবহার করে কনটেন্টের রিচ বাড়ানোর চেষ্টা করছেন। উদাহরণস্বরূপ, শীর্ষ 10 এয়ারপ্লেন বিষয়ক তথ্য শিরোনামে কুকুরের ছবি বা গাড়ি সম্পর্কিত পোস্টে ভাইরাল কনটেন্ট ও লাইক ফর লাইক জাতীয় হ্যাশট্যাগ ব্যবহার করে প্ল্যাটফর্মের মান ক্ষুণ্ণ করেছে। এই সমস্যা মোকাবেলায় মেটার কঠোর পদক্ষেপ ঘোষণা করেছে। স্প্যাম হিসাবে চিহ্নিত পোস্টের রিচ উল্লেখযোগ্যভাবে হ্রাস করা হবে এবং তা শুধুমাত্র পোস্টদাতার অনুসারীদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। এ ধরনের কনটেন্ট থেকে আর্থিক লাভের সুযোগও বন্ধ করা হবে। এছাড়া ভুয়া বা অপ্রাসঙ্গিক মন্তব্যের মাধ্যমে কৃত্রিম এঙ্গেজমেন্ট তৈরির প্রচেষ্টা নজরদারির আওতায় আনা হচ্ছে। শীঘ্রই ফেসবুকের একটি নতুন ফিচার চালু হবে, যার মাধ্যমে ব্যবহারকারীরা স্প্যাম বা বিভ্রান্তিকর মন্তব্য রিপোর্ট করতে পারবেন। একই ধরনের কনটেন্ট বারবার প্রকাশের জন্য একাধিক অ্যাকাউন্ট ব্যবহারকারীদের মনিটাইজেশন সুবিধাও বাতিল করা হবে। মার্ক জাকারবার্গের নেতৃত্বে মেটা ফেসবুককে একটি নির্ভরযোগ্য, তথ্যবহুল, গঠনমূলক প্ল্যাটফর্ম হিসাবে টিকিয়ে রাখতে দৃঢ়প্রতিজ্ঞ। এই সংস্কারমূলক পদক্ষেপগুলো প্ল্যাটফর্মের গুণগত মান ও ব্যবহারকারীদের বিশ্বাস অক্ষুণ্ণ রাখার লক্ষ্য গ্রহণ করা হয়েছে।